বয়স্ক অন্ধ মহিলা লাঠির উপর নির্ভরশীল, রোড মনে করে বালির উপর দিয়ে চলে আসতেছিল।
বৃদ্ধ মহিলাটা রোড দেখতে পারতেছে না, মানে ভিক্ষার উপযোগী এই মানুষগুলো এখন ভিক্ষা পাচ্ছে না আপনাদের জন্য। আসসালামু আলাইকুম। বাসা কই আপনার?
আঁর বাসা ফাইশালি পাহাড়ত।
ফাইশালি পাহাড়ে?
হ্যাঁ, হাঁসা হাঁসা হাঁসা।
হাঁসা হাঁসা আসেন দে?
হাঁসা হাঁসা, এই দেখে মন,
তা আপনি চোখে দেখতে পান না?
না, না, দেখি।
জাকের ভাই? এটা আমাদের চকরিয়াতে দেখে আমার খুবই আফসোস লাগতেছে এটা, যে মুরব্বী হাঁটতে পারে না। তো আপনার এই অবস্থা কেন? আপনার স্বামী কই?
তো মানে বাপ, আইজা মরণ হাইলে মরণ, সব রাস্তা কিলো তুমি।
হ্যাঁ। তা আপনার ছেলে সন্তান নাই?
আতো দুয়া মাথা দিন মালা নি ভাই। ওদিনে ফাইলাম গো ডুবি দেরিয়া, তালা দুয়া মাথা দিয়ে লানি।
মানে দুইটা ছেলে ছিল, মারা গেছে?
হ্যাঁ, মারা গেছে।
আপনার বয়স কত এখন?
আর বয়স এত তা দিয়া, আর জন আছিলাম। মাছ না মাছিলাম। ফল দাঁড়ান আছিলাম দেরি।
হ্যাঁ।
না সাইডে ফোনিকে আগা বইতে আইতাম।
হ্যাঁ।
তো ইয়া মাই হইলে আল্লাহ আড়ি জানিলে, আর গা হইলে দাহান হই মা বাপ দিল, মোয়াই গিয়ে, বেকুম ভালো গিয়া, তাই গিয়ে গিয়ে। তাই নোয়ারিলে না ভারি ভাই। ফেরাল্লা বলে সব বই আছে, আগে সব বই আছে।
তা আপনি তো চোখেই তো দেখতে পান না, এটা চিন্তা করতেছি আমি।
না, চোখে তো দেখি তো।
এখানে গাড়ি যে রোডের যে অবস্থা।
দালাই, আজিয়া ভাই, উনো।
হ্যাঁ।
আজিয়া হদুন মান মাথা ফাড়ি গিয়ই, আর ভাঙি গিয়ই, এক্কা এক্কা বাজি দাঁড়ি। তাই আগুন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর ওলা আয় আনামার, আয় গাড়ি করে চলতে, আয় ভিক্ষা করে হাইদে। আল্লাহ তুই বাঁচালে বাঁচন। এঙ্গেরে আল্লাহ আল্লাহ করে আইদে।
ওনাকে দেবো নাকি আপনাকে দেবো বলেন?
বাজি, আঁত্তু ফুয়া নাই, আঁই পেট বাঁধি আছি, আঁত্তু জামাই নাই, আল্লাহর কসম বাজি, আঁই পেট বাঁধি রাখি।
না, আপনি তো সুস্থ মানুষ। তা আপনার জামাই কই, স্বামী কই?
তা মারা গেছে, জামাই মারা গেছে, একটা মাইয়া আছে বাজি।
না, আমি সেটা বলতেছি না, আপনি তো এখনো সুস্থ।
সুস্থ।
বাসা বাড়িতে হয়তো কাজ করতে পারবেন, কিন্তু ওই মুরব্বী দেখেন কি অবস্থা।
না, এবারে
ওনার পায়ের স্যান্ডেলও নেই।
ও এলাকার, আমরা পুরো এলাকার। ওর আমরা দেখি, আমি ভিক্ষা করতে আজকে 10-15 বছর ধরে হয়েছে। ওরা আমি দেখি।
তো 10-15 বছর আগে তো আপনি আরো ইয়ং ছিলেন।
নয় বাবা, এই চালি কি বাবা, আর কেলে মাঝে আঘাত ফর কিন্তু মুরত গেলাম তো লাহরিলাই। বাদে চিকিৎসা করি না ভাই, কেলে জানো বাদে আঘাত, এ ফেট বাঁধে এসে
কে, ওনাকে দেবো নাকি আপনাকে দেবো বলেন?
বাজি, আপনারা যার দিতে মনে হয় তার দেন, ওকে দিতে হবে। ও আরো অসুস্থ বেশি আমার থেকে। আমি স্বীকার করি বাজি, আমার অসুস্থ হয়েছে যে, কেলে ব্যথা হয়েছে, লাহরিলাই দিয়েছে স্যার, পুরো হচ্ছে যে বাজি, উপর থেকে হচ্ছে।
ধরেন, এটা আপনি নেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর এটা আপনি নেন, ধরেন।
500 টাকা।
চোখেও দেখতে পায় না।
হ্যাঁ, 500। আলহামদুলিল্লাহ, দোয়া।
আপনি তো একদিনে 300 টাকা পান, হ্যাঁ। ঠিক না?
500 টাকা পুরা।
তা আজকে তো মোটামুটি হয়ে গেছে।
হ্যাঁ।
তা আজকে চলে যান আপনি।
হ্যাঁ।
তা আমি বলি কি, এখন এই সমস্ত লোকেরা আপনাদের কারণে কিন্তু ভিক্ষা পায় না। যারা অ্যাকচুয়ালি মানে ভিক্ষার উপযোগী, এই মানুষগুলো এখন ভিক্ষা পাচ্ছে না আপনাদের জন্য। যারা সুস্থ মানুষ, সবল মানুষ, তারাই এখন ভিক্ষা করতেছে।
আর ফুয়াইয়ে।
আর কিন্তু
কোথায়, কোথায়?
গাড়ি।
গাড়ি,
আচ্ছা, যান, আপনি সাথে করে নিয়ে যান তাইলে। আচ্ছা, আপনি সাথে করে নিয়ে যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। হয়েছে। আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম। আচ্ছা, যান। হয়েছে, হয়েছে।